আমন্ত্রণ আজকের খবরে। আজ 3 মার্চ 2016। খবর পড়ছে আজমেইন আক্তার। উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা। উত্তর কোরিয়ার উপর আন্তর্জাতিক আরোপের প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানালেন, এই অবরোধ 2 দশকের মধ্যে সবচেয়ে কঠোর হতে পারে। গত মাসে পারমাণবিক পরীক্ষা চালানোর পর এই উদ্যোগ নেয় জাতিসংঘ। দেশটিতে যাওয়া ও বের হওয়া সব কার্গো পর্যবেক্ষণ ও পরিদর্শনের আওতায় থাকবে। দেশটিতে হালকা অস্ত্র কেনাবেচার নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। অগ্রতে থাকা কূটনীতিকদের সরিয়ে নেওয়া হবে উত্তর কোরিয়া থেকে। নতুন 16টি ব্যক্তি মালিকানাধীন ও 12টি সংস্থা কাল তালিকাভুক্ত করা হবে। উত্তর কোরিয়ায় অবশ্যই এই বিপজ্জনক প্রকল্প বাদ দিয়ে মানুষের জন্য ভালো কোনো পথ বেছে নিতে হবে বলে এক বিবৃতিতে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।